আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে চলে আসলাম ফির একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি পুরোটাই শ্যুট করছি হলো বাজারে। আমি বাজারে আসছিলাম, তো একটা মুরগি নেওয়ার জন্য আসছিলাম। আজকে যেহেতু শুক্রবার, বাপরে বাপ, বলার বাইরে এত পরিমাণে দাম সব জিনিসের, যা ভাষায় প্রকাশ করা যায় না। এমনি তো মুরগির দাম সবসময় এই জায়গা খুব কম থাকে, কিন্তু আজকে এককালে আকাশ পরিমাণ দাম। সবাই তো ডাকতেছে যা পা এদিকে আসেন এদিকে আসেন, তারপরে যাওয়ার পর দেখি অনেক দাম চাইতেছে। তো এই জন্য আবার আমার বাজেট একটু কম ছিল, এই জন্য আমি আবার মুরগি নেই নেই আমি বলতেছি আর কয়দিন পরে চলে আসবো। তো একটা দোকানে গেলাম, যাওয়ার পরে দেখলাম অনেক বড় বড় মাছের পিস। অত বড় মাছের পিস আমি এখনও পাঙ্গাস মাছের অন্তত এত বড় মাছের পিস দেখি নাই। তো মাছের পিসগুলো আমি দাম জিজ্ঞেস করলাম যে কেজি কত, কাইটটা বিক্রি করতেছে মাছটি। জিজ্ঞেস করলাম যে মাছগুলো কত করে কেজি, তখন লোকটা বলল একশো সত্তর টাকা কেজি। শুনে তো আমি অবাক যে একশো সত্তর টাকা, সেটা কি করে সম্ভব, এত দাম কম কেন? আর মাছের পিস যেহেতু এত বড় বড়, তো মাছ দাম হিসেবে অনেক দাম কম। তারপরে একটা মহিলা আমাকে সাইডে ডাক দা নিয়ে গেল, বলল যে আপা দাম আপনি একটু কম করে বলেন। আমি বললাম কেন, কি দাম কম বলবো? বললো যে দেড়শো করে বলেন। আমি বললাম মাছের পিস এত বড় বড়, তাতে তো সত্তর টাকা চাইতেছে, তাতে আমার মনে হইতেছে একশো সত্তর টাকা কম হয়ে গেছে, তা আপনি কি করে বলতেছেন যে আরও দাম কম বলি? পরে আরেকটা মহিলা বলতেছে যে মাছের দাম এই কারণে কম, এগুলা মাছ প্রথমে ওরা আনাম বিক্রি করার চেষ্টা করছিল, আনাম বিক্রি করতে পারে নাই, একটা কারণে বিক্রি করতে পারে নাই, অনেক দাম চাইছে হয়তো বিক্রি করতে পারে নাই। যখন মাছটা নষ্ট নষ্ট হয়ে গেছে তখন বাজারে বিক্রি করতেছে কাইটে, কারণ এত বড় মাছ নিলে তো মানুষ আগেই নিত, এখন আর ওই মাছটা আনাম বিক্রি হবে না, এই জন্য বলতেছে যে এই জন্য কাইটে কাইটে বিক্রি করতেছে মাছের। আর মাছগুলো অনেকটা নরম হয়ে গেছে, ওরা মাছের সাথে রক্ত জড়াইছে, রক্ত জড়াইয়া তাজা মাছের রক্ত জড়াইয়া পচা মাছ বিক্রি করতেছে, এটা বলতেছে। তা সেই মাছগুলো অবশ্যই আমি এই ভিডিওতে আপনাদের দেখাতে পারবো না, তাই আরেক দিন দেখাবো সেই মাছগুলো, আমি সেই ভিডিওটাও শ্যুট করছি। তারপরে আমি মাছের বাজার থেকে চলে আসলাম, আমার একটা বাড়ি কেনা দরকার, ভাতের বাড়ি, তাই এই জন্য আমি বাড়ি কেনার জন্য চলে আসছি। এখন এই মার্কেটে আসছি, আসার পর আমি এখন বাটির দোকানে যাব। তা আমার এখন মোবাইলের টাকা বাইর করতে হবে, আমার এক্সট্রা টাকা আমি নিয়ে আসিনি, এই জন্য মোবাইলে টাকা বাইর করার জন্য বিকাশের দোকানে আসলাম। আর আমার ছেলে বলতেছে চিপস খাবে, ওর জন্য একটা চিপসও নিয়ে দিলাম। তাই এতক্ষণ ভিডিওটা যারা যারা দেখলেন, কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।